নায়িকা ঢালিউড কুইন সুপারস্টার অপু বিশ্বাসকে যত দেখি ততই আমরা সবাই মুগ্ধ হয়ে যাচ্ছি। এই সেই দিনের গুলুমুলু অপু বিশ্বাস, তাকে দেখে সবাই হাসতো, ঠাট্টা করতো, সবাই তাকে নিয়ে ট্রোল করতো যে মোটা সোটা একটা মানুষ। সেই বিগত 4 মাসের মধ্যে নিজেকে কতটা পরিবর্তন করছে ওটা আমরা নিজেরাই সবাই নিজ চোখে দেখছি। নায়িকা অপু বিশ্বাসকে কী না বলা হয়েছে, আটার বস্তা, আলুর বস্তা, তারপর চালের বস্তা, অনেক কিছু বলা হয়েছে। তো এখন আর সে আটার বস্তায় নেই, আলুর বস্তাও নেই। এখন সে নিজেকে কতটা স্লিম করেছে। অপু বিশ্বাসকে দেখে তো আরেকজন খুব জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, তো সেটা আমরাও দেখতে পাচ্ছি। আর বুবলির খানা তো এখন নাই, তাকে তো এখন সোশ্যাল মিডিয়াতে অত মানুষে চাচ্ছে না। অপু বিশ্বাস নিজেকে সিনেমা দিয়ে না ধরে রাখতে পারলেও নিজেকে দিয়ে অনেকটা ধরে রেখেছে সবার মাঝে। আর সে নিজেকে অনেক সুন্দরভাবে উপস্থাপিত করছে সবার সামনে, সে নিজেকে অনেকটাই পরিবর্তন করছে। তো অপু বিশ্বাসকে এখন যতই দেখি সবাই ততই মুগ্ধ হয়ে যাচ্ছে যে সেদিনের অপু বিশ্বাস যে গুলুমুলু, হাঁটতে অনেকটা তাকে গুলুমুলু লাগতো, এখন সে অনেকটা স্লিম হয়ে গেল। আর আমরা ভাই একটু রুটি খেলে আমরা অনেক মোটা হয়ে যাই, আমাদের ভুঁড়ি বড় হয়ে যায়, আমরা ওটা কমাতে পারছি না বা আমরা কমাতে পারি না। তো ওরা কীভাবে এতটা স্লিম হতে পারে, মানে আমার বলার বাইরে। আর অপু বিশ্বাসকে দেখে সবারই শেখা দরকার যে চাইলে কি না করতে পারে। সে নিজেকে এমনভাবে তৈরি করতেছে। হ্যাঁ, বুবলির দিন শেষ হয়ে যাচ্ছে, এখন অপু বিশ্বাসের দিন আসতেছে। অপু বিশ্বাস যখন তার ফেসবুকে নতুন নতুন ছবি আপডেট দেয় তখন বুবলি তো একদম জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, তখন সে তার আরও স্লিম হওয়ার ছবিগুলো আপলোড দেয়। তো ভাই, তুমি চাইলেও অপুর জায়গায় আসতে পারবে না। তো শবনম বুবলি চাইলেও অপুর জায়গায় আসতে পারবে না, কেননা অপু নিজেকে বিগত কয়েকটা বছর ধরে সেই এই ইন্ডাস্ট্রিতে সে সবার মনে জায়গা করে নিয়েছে। তো অপুর ফ্যান ফলোয়ার একটু বেশিই থাকতে পারে, কেননা অপুর ভক্ত বেশি, সাকিবিয়ানরাও অপুর ভক্ত, অপুর ভক্তরা তো আছে। তো আমাদের ঢালিউড কুইন সবসময় ঢালিউড কুইনই থাকবে, সে সবার মনে সবসময় জায়গা করে নিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।